গুড মর্নিং ফ্রেন্ডস, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন blog শুরু করলাম। এখন বাজে পৌনে দশটা, এখন থেকে blog শুরু করলাম। তো সকালে উঠেছি সাড়ে সাতটার সময়, উঠে মুখ ধুলাম, ধুয়ে এসেছি কিচেনে। এই যে দেখো না গ্যাসের সমস্যা, যখনই আসি অনেকদিন পর পর এলে গ্যাস চালালে না গন্ধ বেরোয় অনেক, ওটাকে আটঘাট করে তারপরে জলে, তো ওটাকে এই ধারে করে রেখেছি আমি, এইখানে দেখছি ঠিক আছে, ভেতরে ঢুকালেই গ্যাস বেরোচ্ছে, তো এইভাবেই থাক, পরে দেখছি। তারপরে গ্যাস তো রাতেই মুছে রেখেছিলাম, তো ব্রেকফাস্ট করলাম, চা করলাম, ব্রেড টোস্ট করলাম, করে আমি আর মায়ের খাওয়া হয়ে গেছে। মেয়ে এই উঠলো পনেরো কুড়ি মিনিট আগে, এবার ও খাচ্ছে। তো তার মধ্যে আমি চাটা খেয়ে এই যে দড়ি বাঁধলাম, দড়ি খুলে দিয়ে গেছিলাম, কারণ রোদে বৃষ্টিতে না দড়ি নষ্ট হয়ে যায়। দড়িটা খুলে দিয়ে গেছিলাম, দড়িটাকে বাঁধলাম, বেঁধে মুছলাম, মুছে তারপরে এই যে সমস্ত মেয়ের কাপড় আমাদের কাপড় রোদে দিয়ে দিয়েছি, আমার কাপড় আর মেয়ের কাপড়, নাহলে দড়ির অবস্থা খারাপ হয়ে যায়, তো তুলে রেখেছিলাম। তো চাটা খেয়ে আগে দড়িটাকে বেঁধে ভালো করে মুছে কাপড় রোদে দিলাম, তার মধ্যে উঠলো মেয়ে। এই যে টুনটুনি পাখি উঠলো, ওকে ফ্রেশ করে দিলাম। ওইদিকে আমার বিছানাও গোছানো হয়ে গেছে, বিছানা ঝাড়া গোছানো হয়ে গেছে, ও খাচ্ছে। টোস্ট করেছি, রুটি বাটার এনেছিলাম, তো ওই দিয়ে খাচ্ছে।
এক হাতে খাও, চালাবে।
আর এইবারে ওর খাওয়া হলে ঘরদোর ঝাড় করে দেবো আর বাকি কাজ শুরু করবো। ঠিক আছে, ওর খাওয়াটা হোক, তারপরে ফিরে আসছি।
রাখো, আমি খাইয়ে দিচ্ছি, তুমি হাতে চালাবে তো।
পৌনে এগারোটা বাজে, ঘরদোর সব ঝাড় দিলাম। খুব একটা ভেতরে ঢুকে ঢুকে ঝাড় দিইনি, সামনে সামনে দিয়েছি, কিন্তু মোছার ইচ্ছা আছে একদম কোনায় কোনায়, কারণ প্রচুর ধুলো তো, দুবার তিনবার করে জল পাল্টে পাল্টে একটু মোছার ইচ্ছা আছে। তো ঘরদোর ঝাড় দিলাম, একটু ডাস্টিং করলাম, এখন ভাত চড়াবো। আর এই জানলাটা পরিষ্কার করলাম। এই যে এত টিকটিকির গু আর ময়লা ছিল, তো এই জানলাটাকে ভালো করে মুছলাম, একদম পরিষ্কার করে মুছে জানলাটাকে খুললাম, একটু হাওয়া বাতাস ঢুকুক। তো এই যতটা করা যায় করব, বাকি বেশি ডিটেলে যাব না, কারণ আবার চলে গেলে আবার ধুলো। যাই হোক, মেয়ে খুব খেলা করছে, এত বড় জায়গা পেয়েছে তো প্রচুর খেলা করছে, দুষ্টুমি করছে, ঘুরে বেড়াচ্ছে। আমি এখন চড়াবো ভাত, রান্নাটা চড়াই। ওই যে পুরো উঠোন ঘুরে বেড়াচ্ছে, পুরো উঠোন ঘুরে বেড়াচ্ছে, দুষ্টুমি করছে। এই এদিকে আসবে না, ওইদিকেই থাকো, পার হবে না, নটি না একদম।
খুব সুন্দর রোদ উঠেছে। তো যাই এবার রান্নাটা চড়াই। দুটো বাজতে কুড়ি মিনিট বাকি। মেয়েকে তো অনেকক্ষণ আগেই স্নান করিয়ে দিয়েছিলাম, ওই বারোটার দিকে, বারোটা হবে না, বারোটা সাড়ে বারোটা হবে,
সাড়ে বারোটা।
ওই স্নান করিয়ে দিয়েছিলাম। খেলা করছে সেই থেকে। এই বাবু খেলা করছে, ওকে এখন খাওয়াবো। আসলে স্নান করার আগে পর্যন্ত অনেক কিছু খেয়েছে, ওই জন্য একটু দেরি করেই খাওয়াচ্ছি।
আমি ওই রুমালটা সাবান দেবো। চল করে কোথায় বসে পড়েছিস?
তো অনেক কিছুই করলাম, ঘরটা ভালো করে মুছলাম, খালি খাটের নিচটা বাদ দিয়ে আলমারি, শোকেস সমস্ত ভালো করে মুছেছি, বারান্দা তো পুরো ভালো করে মুছেছি, ফিনাইল দিইনি, খালি খাটটা দেখি কালকে নয় পরশু দিন নিচটা ভালো করে মুছে তারপর একদিন ফিনাইল দিয়ে দেবো পুরো ঘরে।
হুম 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 বসবে? দাঁড়া দাঁড়া, চুড়িটা সরাই দেখি, চুড়িগুলো সরাই, তারপর বসো বসো।
তারপরে তো রান্না বলতে ভাত করলাম, মেয়ের ডিম সেদ্ধ করলাম, তরকারিটা গরম করলাম, ওর জল গরম করলাম খাবার, অনেক কিছুই করেছি, কিন্তু আর শেয়ার করতে পারিনি, কারণ বুঝতেই তো পারছো এতদিন পরে ঘরে এসেছি, তার উপর একটা বাচ্চা আছে, ওকেও দেখতে হচ্ছে, কাজ করতে হচ্ছে, আর সময় পাইনি, আর স্ট্যান্ডটাও আনিনি, তাই হাতে হাতে আর কত কি করব, খালি বক বক করবো, তাই জন্য আর কিছুই শেয়ার করিনি।
কত হচ্ছে জমি।
এখন কাজ বলতে আমি ওকে খাওয়াতে বসবো, আর মা যাবে স্নানে, তারপরে আমি স্নান করে এসে দুজনে খাবো, এই হচ্ছে এখন কাজ। বাকি সমস্ত হয়ে গেছে, গ্যাস মোছা, বাসন মাজা, ঘর মোছা টোছা সব হয়ে গেছে। তো আর কিছু তরকারি পাতি দেখাচ্ছি না, কারণ তরকারি ওই কালকেরটাই। আর মেয়েকে তো আর ঝোল কিছু দেবো না, ওকে হয়তো আলুগুলো তুলে দেবো, আর ওর ডিম সেদ্ধ ভাত করেছি, ওগুলো দিয়েও হয়ে যাবে। তো ঠিক আছে, একদম খাওয়া দাওয়া করে বিশ্রাম করি, ক্লান্তও লাগছে, আবার সন্ধ্যেবেলা দেখা হবে। খাটের মধ্যে দুনিয়া নিয়ে বসেছে সব,
পদুটা কি করেছে? কি করেছে পদুটা? ইস, ইজি করে দিয়েছে
ওই যে ওখানে রেখেছি সব খাবার দাবার, গরম জল, ওর ওটাকে তুলে মুছেছি তো, ওটা শুকালে নিচে দেবো।
পদুটা দিয়ে ইজি করে দিয়েছে।
এই হলো সব চারিদিকে যে স্ট্যান্ড। ঠিক আছে, এই যে দুষ্টুটা এক্ষুনি মাকে লাগিয়ে দিল, কি করলো, মায়ের কি জোরে লাগলো,
ওইটা দিয়ে আপনি করে টেনে দিল একদম পেছনটা দিয়ে।
কি জ্বালাতন, কি জ্বালাতন। গুড ইভিনিং, এখন সাড়ে সাতটা বাজে। তো সেই দুপুরে সামনে এসেছি, আর সময় পাইনি, আর সামনেও আসা হয়নি, অনেকক্ষণ পরে এলাম। দুপুরবেলা স্নান টান করে খাওয়া দাওয়া করে ঘুমালাম, ও ঘুমালো। এবার উঠে পড়লো পাঁচটার দিকে, পাঁচটায় কি সাড়ে চারটের দিকে উঠে পড়লো, চারটে না সাড়ে চারটের দিকে উঠে পড়লো। তারপর ওকে খাইয়ে দাইয়ে গেছিলাম একটু আমার দাদার দোকানে, ওখানে একটু ভিডিও করলে হতো, কিন্তু ওর দোকানে দেখলাম অন্য আরো কাস্টমার আছে, ওই জন্য আর করলাম না, নালে করতাম। আয়ান জুয়েলার্স, যারা এখানে থাকে তারা তো জানোই, এটা আমার মাসির ছেলে হয়।
তো ওর এখানে একটা সোনা আর রূপোর দোকান আছে, তো গেছিলাম ওর দোকানে, মা আমি মেয়ে তিনজনই গেছিলাম। আসলে মেয়ের জন্মদিনে না, আগে দেখাই, এই দেখো বেশ মোটা বালাগুলো, বেশ মোটা আর ভারী আছে, একটু বড়, অনেকটাই বড়, আরো ছোট বড়ও করা যাবে, ঠিক আছে, খুব সুন্দর।
আমি এই ব্যাগটা নেব। না না, আমি ব্যাগটা
অমনি এসছে ব্যাগটা নিতে, এনে যা যা, এগুলো না, ব্যাগটা নিয়ে এসে যাও। আসলে ওর জন্মদিনের সময় না অনেক এরকম রূপোর বালা পায়ের তোড়া পেয়েছিল, তো একটা ও পরেছিল পায়ের তোড়া আর একটা বালা মিনে করা বালা ও পরেছিল অনেকবার, পরে এবার ওটা ছোট হচ্ছে বালাটা, আর পায়ের তোড়া তো ও আর সেই গোল রিং এর মধ্যে বলস বলস মানে ওই ঝুমকোয়ালা, ওগুলো তার পরে না, ওটা ওর একটা জেঠিও দিয়েছিল, জেঠিটা রেখে দিয়েছি। আর এটা কে দিয়েছিল আমি জানি না, কিন্তু ও পরেছিল। হ্যাঁ, বালাটা অনেকটা পড়েছে আর তোড়াটাও খুব একটা পড়েনি, কিন্তু পড়েছিল, তো সেই দুটো পরেই ছিল। বালা এখন অনেক নতুন পড়ে আছে, প্লাস ওই ওরকম একটা জেঠিরও আছে। তো ওই দুটোকে নিয়ে কি করবো, দাঁড়াও আমি ভিডিও করছি, তো ওইটাকে নিয়ে কি করবো এগুলো নিয়ে।
না, সরে এসো, বিরক্ত করো না,
তো মেয়ের বালাগুলো সব ছোট হয়ে গেছে, এক বছরের জন্মদিনের জিনিস কি আর এখন ওর বাচ্চার হয়, বাচ্চা বাড়ন্ত।
বিরক্ত করো না, মারবে। আমার সঙ্গে কথা হয়ে যাক, কথা হয়ে যাক, কথা হয়ে যাক, বিরক্ত করলে মারে না মা, দেখো না,
ওই জন্য কি করলাম, ওই বালা দুটোকে মানে বালাটা আর ওই পায়ের তোড়াটাকে দিয়ে আর একটু সামান্য কিছু টাকা দিয়ে এই বড় মোটা বালাটা নিয়ে এলাম।
কথা হয়ে যাক। তারপর দাদুর সঙ্গে
আর যেটা এখন পরে আছে ওটা দাদু দিয়েছিল। এইগুলো আমি পেচবো না, কিছু করবো না, এগুলো থাকবে স্মৃতি হিসাবে। আর যেগুলো গিফটেড পেয়েছিল এমনি জানি না কে দিয়েছিল, সেইগুলো কি করবো, এখনো কতগুলো নতুন পড়ে রয়েছে।
আইসক্রিমটা ঢুকে ঢুকিয়ে দেবে একদম, আইসক্রিমটা ঢুকিয়ে দেবে
তো ওই জন্য ওই দুটোকে দিয়ে আর সামান্য কিছু টাকা দিয়ে এটা নিয়ে এলাম, এটা মেয়ে পড়তে পারবে এখন। তো তাই ওর দোকানে গেছিলাম, কিন্তু ওর দোকানে কাস্টমার ছিল বলে আমি আর বেশি কিছু শেয়ার করিনি, আর বেশিক্ষণ লাগেও নি, যেহেতু আমরা নিজের মানুষ, যেতে সঙ্গে সঙ্গে ছেড়ে দিয়েছে, ওই জন্য আর কিছু করিনি। তারপরে ওখান থেকে গেছিলাম, মাকে আর মেয়েকে ঘরে পাঠিয়ে দিয়ে আমি এই যে একটু সানলাইট, একটা হারপিক, একটা মেয়ের বাটার, এখানে একটা ছোট্ট এই যে হ্যান্ড ওয়াশ, এগুলোকে আনতে গেছিলাম। ও আর মা ঘরে ছিল, ও তারপরে ব্রেড আনলাম, সকালের ব্রেকফাস্টের ব্রেড আনলাম, এগুলোই টুকটাক নিয়ে এলাম। ওটা নেবে বলে অস্থির হয়ে যাচ্ছে।
আবার পড়ে
এই উঠে গেল, ছাড়ো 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 না, তুমি ছাড়ো না,
আর উঠতে পারছে না।
উঠে ওঠ ওঠ ওঠ, এই উঠে গেছে।
উঠে গেল বাবা, কেমনি করে উঠে গেল। ও বড় হয়ে গেছে, দেখছো বলছে বড় হয়ে গেছি। ওকেও নিয়ে যেতাম। ও বাবা, সে দেখছি ডাইপার লিক করছে তার, তাই জন্য মাকে বললাম যে ওইখান থেকে এসে, মানে দাদার দোকান থেকে এসে ওকে মাকে ঘরে রেখে আমি আবার ওগুলো কিনতে গেলাম, ডাইপারটাও চেঞ্জ করে তবে
এটা কি সুন্দর।
লাগবে লাগবে, হাতে লাগবে।
গেলাম। ভাবলাম এসে চেঞ্জ করবো, তার মধ্যে যা জল খাচ্ছে দেখি লিক করছে, তো ওকে এসে রেখে ওগুলো ওকে ফ্রেশ করিয়ে আবার গিয়ে নিয়ে এলাম।
এর মধ্যে রাখো, এর মধ্যে রাখো, এর মধ্যে রাখো।
ঠিক আছে, দুষ্টুমি করছে, আবার পরে ফিরে আসছি। এসে ফ্রেশ হলাম, যা ধুলো রাস্তায়, বাবারে বাবা রাস্তা হচ্ছে বলে, তো ভালো করে ফ্রেশ হলাম। আর ওর প্যান্টটাকে একটু জল কাচা করে দিলাম, প্যান্টটায় যেটা লিক করেছে, ডাইপার লিক করে প্যান্ট, আমি বেশি কাপড় চোপড় তো আনিনি, ওই জন্য ওটাকে জল কাচা করে ডেটল জল দিয়ে এখন আপাতত ধুয়ে মেললাম,
এটা দিয়ে ঢেকে দাও, এটা দিয়ে ঢেকে দাও। ভেঙে ভেঙে ফেটে যাবে।
ওরা আমি এটা নিয়ে খেলবো।
পরে বাড়ি গিয়ে ওটাকে ভালো করে সাবান দিয়ে ধোবো।
ছিলিস না, ছিলিস না
ঠিক আছে, পরে আসছি, সব তছনছ করে দিচ্ছে। দশটা বাজে। রে কি বিরক্ত করছে, কি চঞ্চলপানা করছে। দুপুর বিকেলের দিকে এই যে এটা ধরে ঝুলতে গিয়ে পড়ে গেছে, ঝুলছিল ধরে, আর কি ভাগ্যিস বসে তারপরে মাথাটা গিয়ে মাটিতে ঠেকেছে, যার জন্য লাগেনি খুব একটা, যদি ডাইরেক্ট পড়তো। বিছানায় উঠতে শিখে গেছে। কি অবস্থা, কাজ করতে এসেছি, কাজ করব না বাচ্চা সামলাবো, এত অস্থির করছে যে মায়ের পক্ষে সম্ভব না, অত্যাধিক করছে, অত্যাধিক। তো বাচ্চা সামলাবো না আমি কাজ করব, তার উপরে এত ধুলো বালি ঘর, কত পরিষ্কার করে বেছে বেছে চলবো।
বেশি একেবারে।
কি মুখে দিয়ে দিচ্ছে, কি করছে, এখানে নোংরা ওখানে হাত দিচ্ছে, কত এরকম করা যায়?
আর কিচ্ছু করবে না গলো, কিচ্ছু করবে না বাবু।
থাকলে পরে তাদের ঘরদোর পরিষ্কার থাকে, এরকম আসলে পরিষ্কার এই বাচ্চা আনা যায়?
এই মমিতা, মমিতা একটা কিছু ব্যবস্থা কর এবার, এবার একটা কিছু ব্যবস্থা কর,
হ্যাঁ, আমি একা হলে সারাদিনে দুবার যাতায়াত করা যায়, নোংরা ঘরে এসে থাকা যায়।
ওর একটু কিছু ব্যবস্থা কর এবারে।
বাচ্চা নিয়ে এরকম যে কি অসুবিধা হচ্ছে, আমি যে কি অসুবিধায় পড়ে গেছি, এত চঞ্চলপনা করছে কি বলবো। খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে, ধোয়া ধাইও হয়ে গেছে, ওর জল ফুটাচ্ছি, তেমনি জল খাচ্ছে। সন্ধ্যাবেলা ভাবলাম এসে ডাইপারটা চেঞ্জ করবো, ও বাবা যা জল খাচ্ছে, পুরো লিক, মানে কি একদম প্যান্ট ফ্যান্ট পুরো ভিজে গেছে। নিচে চেয়ারে বসেছিল, একটা চেয়ারে, চেয়ারটা একদম যেন মনে হচ্ছে জল ঢেলেছে কেউ, এত মানে পুরোটাই লিক করেছে। সেই অবস্থায় কোলে নিয়ে ঘরে এসে ফ্রেশ করালাম। তাই জল বসিয়েছি, যা জল আছে হবে না, ফ্লাস্কে ঢেলে আবার এই এখন জল বসালাম, জল হচ্ছে। দেখো পারছি না, আর কবে যে আমার কাজগুলো শেষ হবে আর আমি পালাবো, আর পারছি না। কাজ দেখবো না বাচ্চা দেখবো। ঠিক আছে, ব্লগটা আজকে এখানেই শেষ করছি, আবার আসবে একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.